রাওয়ালপিন্ডিতে সিরিজের শেষ ওয়ানডেতে পাঁচ ব্যাটার ভালো করলেও শুরুর কেউই অর্ধশতক ছুঁতে পারেনি শ্রীলঙ্কার। কম রানের পুঁজিতে তাদের বোলাররাও খুব একটা চাপ তৈরি করতে পারেনি, ফলে সহজ জয় পেয়েছে পাকিস্তান। তিন ম্যাচের সিরিজে তৃতীয়টিতেই পাকিস্তান জিতেছে ছয় উইকেটে। এতে তিন শূন্য ব্যবধানে লঙ্কানদের হোয়াইট ওয়াশ করেছে শাহিন শাহ আফ্রিদির পাকিস্তান দল। এটি শ্রীলঙ্কার বিপক্ষে পাকিস্তানের তৃতীয় one day series white wash. ম্যাচে নিয়ন্ত্রিত বোলিংয়ে শ্রীলঙ্কাকে দুশো এগারো রানে গুটিয়ে দেয় স্বাগতিকরা। ফখর জামান ও মোহাম্মদ রিজওয়ানের ফিফটিতে পাকিস্তান বত্রিশ বল হাতে রেখেই লক্ষ্যে পৌঁছে যায়। বোলিংয়ে মোহাম্মদ ওয়াসিম দশ ওভারে সাতচল্লিশ রানে তিন উইকেট নিয়ে ম্যাচ সেরা হন। তার পাশাপাশি হারিস রউফ ও ফয়সাল আকরাম নেন দুটি করে উইকেট। রিজওয়ান অপরাজিত ছিলেন বিরানব্বই বলে একষট্টি রান করে। দুই দলই চারটি করে পরিবর্তন এনে এদিন মাঠে নেমেছিল। টসে হেরে ব্যাটিংয়ে নেমে শ্রীলঙ্কা প্রথমে আট ওভারে পঞ্চান্ন রান তোলে, তবে এরপর একের পর এক উইকেট পড়ে শ্রীলঙ্কা দলের। ওপেনার পাথুম নিসাঙ্কা চব্বিশ ও কামিল মিশরা উনত্রিশ করে আউট হন। কুসাল মেন্ডিস ও সামারাক্রম তেতাল্লিশ রানে জুটি করে দলকে একশো পার করলেও নিয়মিত উইকেট হারাতে থাকে সফরকারীরা। পঁয়ষট্টি বলে আটচল্লিশ রান করা সামারা উইক্রামা ছিলেন দলের সেরা ব্যাটার। মেন্ডিস করেন চৌত্রিশ রান। বাকিদের কেউই বড় ইনিংস খেলতে পারেননি। ফাফান রত্নাকায়ে শেষে বত্রিশ রান করে দলকে দুইশো এগারো পর্যন্ত নিয়ে যান। রান তাড়ায় পাকিস্তান শুরুতেই হারায় হাসিবুল্লাহকে, যিনি এই ম্যাচেও শূন্য রানে ফিরেছেন। এরপর ফাকার ও বাবরের চুয়াত্তর রানের জুটি দলকে এগিয়ে নেয়। ফাকার করেন পঁয়তাল্লিশ বলে পঞ্চান্ন ও বাবর করেন বাহান্ন বলে চৌত্রিশ রান। ভ্যান্ডারসে এই দুইজন সহ সালমান আলী আঘাকে ছয় রানে আউট করেন। একশো পনেরো রানে চার উইকেট হারিয়ে কিছুটা চাপ তৈরি হলেও রিজওয়ান ও হোসাইন তালাত সেই চাপের সামাল দেন। তাদের একশো রানের অপরাজিত জুটিতে পাকিস্তান নিশ্চিত করে তাদের সহজ জয়। তালাত সাতান্ন বলে বিয়াল্লিশ রানের একটি ইনিংস খেলেন। Apurba Das, Playbuzz News.